Hello friends, welcome back to our channel. Very very good morning. প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানেই আছেন না কেন, ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে এখন একটু হাঁটাহুটি করব, তারপরে বাসি কাজ সারবো। একদম যদি লেট করে উঠি তাহলে নিজেকে সময় দেওয়া হয় না। আর প্রত্যেকটা মানুষের নিজেকে সময় দেওয়াটা অতি গুরুত্বপূর্ণ একটা কাজ। যদি নিজেকে সময় না দেন, একটা খিটখিটে ভাব থাকে। তো সকালবেলায় উঠে আমি চেষ্টা করি আগে নিজেকে একটু সময় দেওয়ার, ঠিক আছে? এই যে দেখুন, আমি প্রত্যেক দিন কাজ সেরে রাখি, তো আজকে এই যে দেখুন অবস্থা দেখুন, সব রেখে দিয়েছি এইভাবে। কেননা আমি শ্বশুরবাড়িতে গেছিলাম, আপনারা যদি মানে যারা আমার ব্লগ দেখে থাকেন তারা সবটাই জানেন। তো শ্বশুরবাড়িতে আমার একটু কাজ ছিল, দিদা শাশুড়ি মা মারা গেছে, শ্রাদ্ধ শান্তি ছিল, সব কাজ টাজ সেরে আমি আমার বরমশাইয়ের কাছে আবার চলে এসেছি। তো এসে ঘরের যা অবস্থা টুকিটাকি করেছি, তারপরে এত ঘুম পাচ্ছিল কালকে রাতে যে আমি বাসি কাজগুলো সারতে পারিনি, তাই এইভাবেই রেখে দিয়েছি, ঠিক আছে? তো এখন আমি একটু ছাদের উপরে গিয়ে হাঁটাহুটি করব, তারপরে বাদবাকি কাজগুলো সারবো। ভিডিওটা কন্টিনিউ করতে থেকো সবাই, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। নিজেকে সময় দেওয়ার পরে এখন মানে মহাযুদ্ধে লেগে পড়েছি, মানে সকালকার বাসি কাজ সারতে শুরু করেছি। বাসি কাজ বলতে প্রথমেই আমি একটু ভাত বসাবো, তার জন্য এই বাটিটা একটু খালি করতে হবে। আর এখানে আছে পান্তা ভাত, ঠিক আছে? তো এই একটা সসপ্যান বাটিতে, এটা চা করার বাটি, তো এই বাটিতে আমি তুলে নিচ্ছি। নেওয়ার পরে একটু ভাতটা প্রথমে বসিয়ে দেবো, কেননা গরম ভাত খেয়ে যাবে আমার বরমশাই। আর বাড়ির থেকে বাবা শাক তুলে দিয়েছিল, তো শাক বলতে কলমির শাক, সেটাই রান্না করবো আজকে। ডাল করবো, বেশি কিছু করবো না। আর ও যদি বলে ওকে ডিমের অমলেট করে দেবো, ঠিক আছে? শাকটা একটু দেখিয়ে দিও, ঠিক আছে? শাকটা একটু দেখিয়ে দাও বন্ধুদের। আর এই যে দেখুন কত থালা বাসন পড়ে রয়েছে, একটু কুড়েমি করার জন্য সকালবেলা এত শাস্তি আর কি, আর কিছুই না, ঠিক আছে? এত বকবক না করে বাড়ির থেকে কি শাক এনেছি সেটা একবার দেখাই। এই হচ্ছে আমার পছন্দের শাক, চিনতে পারছেন তো? না চেনার কি আছে, এটা হচ্ছে কলমির শাক। সব মানুষই চেনেন যারা খান অবশ্য, আর যারা খান না তারা চেনেন না। তো এতে কোনো সার বিষ নেই, আমাদের বিলের জমিতে এই শাকগুলো হয়। তো বাবাকে বলেছি, বাবা একটু শাক তুলে দাও। তো এখানে এত টাটকা শাক পাওয়া যায় না, তো আমি খুব খুব খুশি, ঠিক আছে? এগুলো এখন বেছে নেবো, বাদ বাকি কাজ সারি এখন, পরে আবার কথা হবে।
চালগুলো এনেছিল, সেই চালগুলো তো সেই প্লাস্টিক চাল তাই মনে হয় খেতে। তো ওকে আমি বললাম ভালো চাল নিয়ে আসবে। তো ওখান থেকে একটু চেক করার জন্য যে এটা খেয়ে যদি ভালো হয় তাহলে এই চাল আবার নিয়ে আসা হবে, মানে এই যে ক্যারির চালটা, আর নচেত অন্য চাল। আমি বলছি যে তুমি লোকাল চাল কি পাচ্ছ না? তো এগুলো লোকাল চাল না, এই যে চকচকে ভাব আছে একটা। তো আমি যেভাবে চাল কিনি সেটা হলে একটু খসখসে ভাত থাকবে, কিন্তু ভাতগুলো খুব সুন্দর হয়। আমার চকচকে চালের দরকার নেই, ভাত সুন্দর হলে সেই চাল দেখতে খারাপ হোক, তবু সেই চালই আমি নেবো। তো যাক গিয়ে এখন রান্না করে দেখি কেমন হয়। এই ভাত নিয়ে যাবে তো?
দেখি, হ্যাঁ।
ঠিক আছে, এখন ধুয়ে নিয়ে এটা ধুয়ে ভাতটা রান্না করে নিই। এক সাইডে ডাল সেদ্ধ বসিয়ে দেবো, ভাত পরে ঢোকের মধ্যে ঢেলে নিচ্ছি, ঠিক আছে? তো আমি একটা করে মাজা ঘষা করছি আর কাজ করছি। এই যে এটা মেজে নিয়ে ভাত বসালাম, আর এখন এটা মেজে নিয়ে ডাল বসাবো, ঠিক আছে? তো ঠিক আছে, এখন এটা আমি এখন মেজে নেব, তারপরে এই দুটো বসিয়ে দিয়ে বাদ বাকি কাজটা সেরে নেব। তারপরে শাক কেটে নেবো, শাকটা প্রথমে ধোবো, তারপরে শাক কাটবো। আমি আর আমার বরমশাই দুজনা একসাথে বসে বসে শাকগুলো একটু বেছে নিচ্ছি, দেখছি যে শাকের ভেতরে কোনো পোকা আছে কিনা আর পাতাগুলো নষ্ট হয়েছে কিনা, একটু বেছে বেছে নিচ্ছি। তো ওই সাইডে ভাতও হয়ে গেছে, চলুন দেখাই। এই যে ভাত হয়ে গেছে, এখন আমি উবুর দেব, মারটা গেলে নেব। আর এই সাইডে ডালও সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো, তাহলেই হয়ে যাবে। আর শাকটা করব। আর ভাতে আলু দিয়েছি, আলু সেদ্ধ একটু পেঁয়াজ দিয়ে মেখে দেবো।
দেখুন বন্ধুরা, অম্বিকার ভাত ডাল সব কিছু রান্না হয়ে গেছে, এখন শাক কাটছে। আর এই শাকটা রান্না হলে এর রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এদিকে ডালও হয়ে গেছে, এখানে ভাত আছে ব্যাস। আর এদিকে শাক কাটা শুরু করে দিয়েছে। আর বাইরের ওয়েদারটা একটু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, হয়তো বৃষ্টি হলেও হতে পারে।
ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বরমশাইকে খেতে দিয়েছি, টিফিন কৌটোতে খাবার দিয়ে দিয়েছি, দুপুরে খেতে আসবে না রুমে। আর এখন ভাত টাত সব কমপ্লিট হয়ে গেছে, ভালো হয়েছে, নাহলে গরমে নষ্ট হয়ে যায়। আর এই যে দেখুন ঘরের অবস্থাটা, আমি পরিষ্কার করতেই থাকছি আর এক সাইড থেকে নোংরা হচ্ছে। তো যাওয়ার সময় ওকে ডিমের অমলেট করে দিলাম, নিয়ে গেল টিফিন কৌটোতে করে ডাল, ডিমের অমলেট, আলু সেদ্ধ আর কলমির শাক ভাজা। এই সাইডে কাজগুলো সেরে নেব। এই যে ভাতের মানে সসপ্যান বাটিটা নামিয়ে দিয়েছি, একটু ভিজিয়ে রাখি, নাহলে সব শুকিয়ে যাবে। তারপরে মেজে ঘষে ঘরটা মুছে স্নান করে নেব। আর এই যে দেখুন বাইরের ওয়েদারটা, আজকে একটু মেঘলা আছে, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মেঘলা মেঘলা ওয়েদার। ঠিক আছে, আমি কাজটা সেরে নিয়ে আবার পরে কথা বলতে আসবো, গল্প করতে আসবো। আর ও হ্যাঁ, ভালো কথা, বাড়ির থেকে একটু মানে আচার নিয়ে এসেছি। আচার বলতে মিষ্টি শিরা দিয়ে বানিয়েছি আর কি। এই যে জিভে জল চলে আসছে আমার কথা বলতে গিয়ে। ঠিক আছে, আর একটু টেবিলটা একটু মুছে নেব, ভালো করে দেখাই একটু। এই যে কার কার লোভ লাগছে একটু কমেন্ট করে জানিও সব। আর খেতে ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ। এখন রেখে দিয়ে একটু খাবো এখন। তো আমার বরমশাই ডিউটি থেকে আসার সময় এখানে আটা আর কিছু সবজি এনেছে, আর নিয়ে এসেছে সয়াবিন। আর এখানে সবজির মধ্যে আছে ঝিঙে, তারপরে আছে আলু, পটল, লঙ্কা, টমেটো। তো এখন এই আটা দিয়ে আমাকে রুটি বানাতে হবে, আর একটা ঝিঙে কিংবা পটল দিয়ে, হয় আলু পটল নাহলে ঝিঙে আলু দিয়ে তরকারি করব, একটা সবজি হবে। আটাটা এখন মেখে নেব, তারপরে সবজিটা কেটে নেব। বরমশাই ওর মার সাথে এখন ফোনে কথা বলছে। ঠিক আছে, এখন আমি আটাটা মেখে নেব। আমার এখানে আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মেখে আধ ঘন্টার উপরে ঢাকা রয়েছে। আর আটা মেখে রেখে এখানে কেটে নিয়েছি ঝিঙে, আলু, টমেটো আর লঙ্কা চিড়ে নিয়েছি। রান্না করব, রাত হয়ে গেছে, একটু তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর এখানে চাটু বসিয়ে দিয়েছি, এখানে রুটিটা বেলে নেবো, আর ওই সাইডে তরকারি বসিয়ে দেবো। আর নাহলে তরকারিটা আগে করে নেবো, তাহলে আমার রুটি ভাজতে সুবিধা হবে। ঠিক আছে, এখন কাজটা করে নিই। এটা আমার বরমশাই ঘরে নেই, ক্যামেরা ধরারও কেউ নেই, তো আমার রুটি ভাজা এদিকে কমপ্লিট। ঠিক আছে, এটাই শেষ রুটি। এই রুটিটা ভাজলেই আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। যাকে ফুলে গেছে, রুটি যদি ফুলে মনটাও ভালো লাগে, রুটি ভাজতেও ভালো লাগে। আর আমার কাছে প্রত্যেকটা রুটি ফোলে।
এটা একটু কড়া ভাজা হয়ে গেল। আর এই কড়াইয়ে আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু দেখিয়ে দিই। এই যে তরকারি একটু ঘোলা আসছে মনে হয়। এই যে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি কমপ্লিট। এখন একটু পরিবেশন করতে হবে রাতের খাবারের জন্য। হয়ে গেছিলো, এখন নিচে চলে এসেছে। এখন আমি এই যে থালা হাতে নিয়েছি, খাবার রেডি করবো। বরমশাই বলছে তুমি ভিডিওটা এখান থেকে এন্ড করো, আর বড় করো না। তো এখন আমি রুটিটা মানে এতে দিয়ে দেবো। তো যাকগে চলো ওখানে একটু অফ রাখো, খেতে দিয়ে দেবো, তারপরে বলছি।
শেষ করে দিল তো?
না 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 না, ধরে রাখো।
হুম।
এই যে আমি খাবার রেডি করছি। তো ভিডিওটা আর বড় করব না, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।